ঘর মোছার সময় এই ভুল করলেই বিপদ, সংসারে নেমে আসবে নেতিবাচক শক্তি, জীবন হবে ছারখার। জানেন গৃহিণীদের করা এই একটি মাত্র ভুলে কত বড় বিপদ হতে পারে? কি বলা আছে বাস্তুশাস্ত্রে? চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তাহলে নিয়মিত ধোয়া মোছা করতেই হবে। এ কথা কম বেশি আমরা সকলেই জানি, আর তাই তো নিয়ম করে প্রত্যেক দিন ঘর মোছা হয়। তবে জানেন কি, এই সামান্য একটি কাজ করতে গিয়েই মারাত্মক বিপদ ঘটে যেতে পারে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। আপনার মনে হতেই পারে ঘর পরিষ্কার করার জন্য আবার নিয়ম মানতে হবে নাকি? বাস্তুশাস্ত্র কিন্তু বলছে মানতে হবে। আসলে ঘর মোছার বিষয়টি আপাত দৃষ্টিতে একটি সাধারণ পরিচ্ছন্নতার কাজ বলে মনে হলেও বাস্তুশাস্ত্রে কিন্তু এর বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, সঠিক নিয়ম মেনে যদি ঘর মুছতে পারেন তাহলে বাড়ি থেকে সহজেই দূর হবে নেতিবাচক শক্তি, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে সংসার। চলুন এবার শুনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র মতে ঘর মোছার সঠিক নিয়মগুলি। নাম্বার 1, সঠিক সময়। এক্ষেত্রে প্রথমেই আমাদের নজর রাখতে হবে সঠিক সময়ের দিকে। মনে রাখবেন, ঘর পরিষ্কারের সবচেয়ে শুভ সময় হলো দিনের বেলা। সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত আপনি ঘর মোছামুছির কাজ করতে পারেন। তবে ভুল করেও সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যায় কিংবা রাত্রিবেলা এই কাজ করবেন না ভুল করেও। বাস্তুশাস্ত্র মতে সূর্যাস্তের পর ঘর মুছলে কিংবা ঘর ঝাড় দিলে ধন সম্পদ এবং ইতিবাচক শক্তি বাড়ি থেকে সহজেই বিদায় নেয়। নাম্বার 2, জল ও লবণের ব্যবহার। ঘর মোছার জলে সামান্য পরিমাণে সামুদ্রিক লবণ কিংবা সাধারণ মোটা লবণ মিশিয়ে মোছা অত্যন্ত শুভ। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, সামুদ্রিক লবণকে নেতিবাচক শক্তি শোষণ করার জন্য খুবই কার্যকরী বলে মনে করা হয়। আর সে কারণেই সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন যদি আপনি লবণ মিশ্রিত জল দিয়ে ঘর মুছতে পারেন তাহলে কিন্তু ঘর থেকে সহজেই বাস্তুদোষ দূর হয়ে যাবে। একই সঙ্গে পরিবারে বজায় থাকবে সুখ শান্তি। মনে রাখবেন, ঘর মোছার জল সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। নোংরা কিংবা পুরনো জল ব্যবহার করে কখনোই ঘর মুছবেন না। নাম্বার 3, দিক ও পদ্ধতি। সর্বদা বাড়ির উত্তর পূর্ব দিক থেকে অর্থাৎ ঈশান কোণ থেকে ঘর মোছা শুরু করুন এবং শেষ করুন দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণে। এটি ইতিবাচক শক্তিকে ঘরের মধ্যে সঞ্চালিত করতে সাহায্য করবে। ঘর মোছা শেষ হয়ে গেলে নোংরা জলটুকু বাড়ির বাইরে ফেলবেন, তবে ভুল করেও ঘরের ভেতরে রেখে দেবেন না। এই কাজ করলে অশুভ শক্তি বিরাজ করবে আপনার বাড়িতে। এবার আমরা আলোচনা করব সবচেয়ে উল্লেখযোগ্য একটি বিষয় নিয়ে। শুনলে অবাক হবেন। বাস্তুশাস্ত্রে বলা আছে বিশেষ একদিন ঘর মোছা উচিত নয়। হ্যাঁ, একেবারে ঠিকই শুনেছেন। আপনি যদি সপ্তাহে এই দিন ঘর মোছেন কিংবা ঝাঁট দেন তাহলে বাড়ি থেকে লক্ষ্মী দেবীর কৃপা দূর হবে, আর এতেই আপনাকে পড়তে হবে আর্থিক জটিলতার মুখে।
ভাবছেন নিশ্চয়ই কোন দিনে কথা বলছি। কথা হচ্ছে বৃহস্পতিবারের। বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয় বলে উল্লেখ করা হয়েছে বাস্তুশাস্ত্রে। তবে একান্তই যদি আপনাকে মেঝে পরিষ্কার করতে হয় তাহলে লবণ কিংবা ডিটারজেন্ট মেশাবেন না সেই জলে। মনে রাখবেন, এই নিয়মগুলি মেনে চললে যে কেবলমাত্র আপনার ঘর পরিষ্কার হবে তেমনটাই নয়, একই সঙ্গে ইতিবাচক, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধির পরিবেশ বজায় থাকবে।